একজন মানুষ আরেকজন মানুষের কোন আইন মেনে আল্লাহর জমিনে চলতে পারে না। আচ্ছা বলুন তো, কোন কুকুর কোন কুকুরের আইন মানে নাকি? জোরে বলেন। কোন ছাগল কোন ছাগলের আইন মানে নাকি? কোনদিন শুনছেন যে এক ছাগলে খ্যাপ খায়, বলে এই এলাকায় আশেপাশে আসবি না, কারণ আমি একলা খাবো? ওই ছাগলে শুনবে তার কথা। কুকুর যদি কোনো খাবার পায়, ও কি বলে নাকি খবরদার আমার এরিয়ার মধ্যে ঢুকবি না, খেতেও পারবি না, আসতেও পারবি না? ওই কুকুরে বলে, বেটা তুই তো একটা কুকুর, তুই কুকুর আমিও কুকুর, সুযোগ হইলে আমিও খাবো তুইও খা, সমস্যা কোথায়? কথা ঠিক কিনা বলে? একটা কুকুর আর একটা কুকুরের আইন মানে না, একটা ছাগল আর একটা ছাগলের আইন মানে, একটা ঘোড়া আর একটা ঘোড়ার আইন মানে। আল্লাহ তাআলা বলছেন, গোলাম তুমি হলা মানুষ, তুমি মানুষ হয়ে আর একটা মানুষের আইন মানতে পারো? আরো জোরে বলেন, মানুষ হয়ে কোন মানুষের আইন মানা জায়েজ নাই, এই নীতি হারাম। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আমরা গোলাম কার? আইন মানব কার? রাজি আছেন? আল্লাহ তাআলা বলছেন, বাশারাম মিসলাকুম, তোমরা মানুষ হয়ে তোমরা মানুষের আইন মানবা না। যদি মানো, অনেক লোক আছে না, তো হুজুর মানলে সমস্যা কোথায়? কি কন, কথা বলেন না কেন? অনেকে বলতে পারে হুজুর মানলে সমস্যা কোথায়? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকুম ইযাল লাখাসিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, গোলাম শোনো, তুমি একজন সূরা আল মুমিনুন আয়াত নাম্বার হলো চৌত্রিশ। এখানে আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ালাইন আতা'তুম বাশারান মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। আরো আস্তে বল। মুসলমান তো গানের প্যান্ডেলে গেলে কণ্ঠর জোর বাড়ে, বিভিন্ন প্রোগ্রামে গেলে টাকা পাইলে তার কণ্ঠের জোর আরো বেড়ে যায়। কথা ঠিক কিনা বল? আসতে কবেন না জোরে কবেন? ভয় পাচ্ছেন নাকি? কাকে ভয় করবেন? মুসলমান শুধু মাহফিলের প্যান্ডেলে আসলে গলায় জোর থাকে না, কি একটা আজিব কারবার। সবাই আমরা মুসলমান, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়া আর লাইন, যদি ভালো করে কান খুলে শুনবেন, পর্দার অন্তরালের মা বোনেরা উপস্থিত, কোরআন পিপাসু আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা, আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়ালাইন, আর যদি আতাতুম বহুবচন, তোমরা যদি মান্য করো, তোমরা যদি অনুকরণ অনুসরণ করো তাদেরকে, বাশারাম মিসলাকুম, একজন মানুষ যদি আরেকজন মানুষকে মেনে চলে, চলে কি চলে না? আরো জোরে বলে। তোমরাও মানুষ, একজন মানুষ কখনো আরেকজন মানুষকে মেনে চলতে পারে না, কার আইন? আরো জোরে বলেন, কার আইন? একজন মানুষ আরেকজন মানুষের কোন আইন মেনে আল্লাহর জমিনে চলতে পারে না। আচ্ছা বলুন তো, কোন কুকুর কোন কুকুরের আইন মানে নাকি? জোরে বলেন। কোন ছাগল কোন ছাগলের আইন মানে নাকি? কোনদিন শুনছেন যে এক ছাগলে খ্যাপ খায়, বলে এই এলাকায় আশেপাশে আসবি না, কারণ আমি একলা খাবো, ওই ছাগলে শুনবে তার কথা। কুকুর যদি কোনো খাবার পায়, ও কি বলে নাকি খবরদার আমার এরিয়ার মধ্যে ঢুকবি না, খেতেও পারবি না, আসতেও পারবি না? ওই কুকুরে বলে, বেটা তুই তো একটা কুকুর, তুই কুকুর আমিও কুকুর, সুযোগ পাইলে আমিও খাবো তুইও খা, সমস্যা কোথায়? কথা ঠিক কিনা বলে? একটা কুকুর আর একটা কুকুরের আইন মানে না, একটা ছাগল আর একটা ছাগলের আইন মানে, একটা ঘোড়া আর একটা ঘোড়ার আইন মানে। আল্লাহ তাআলা বলছেন, গোলাম তুমি হলা মানুষ, তুমি মানুষ হয়ে আর একটা মানুষের আইন মানতে পারো? আরো জোরে বলেন, মানুষ হয়ে কোন মানুষের আইন মানা জায়েজ নাই, এই নীতি হারাম। কে বলেছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? আমরা গোলাম কার? আইন মানব কার? রাজি আছেন? আল্লাহ তাআলা বলছেন, বাশারাম মিসলাকুম, তোমরা মানুষ হয়ে তোমরা মানুষের আইন মানবা না। যদি মানো, অনেক লোক আছে না, তো হুজুর মানলে সমস্যা কোথায়? কি কন, কথা বলেন না কেন? অনেকে বলতে পারে হুজুর মানলে সমস্যা কোথায়? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকুম ইযান লাখাসিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, গোলাম শোনো, তুমি একজন মানুষ, তুমি মানুষ হয়ে যদি আরেকজন মানুষের আইন মেনে আল্লাহর জমিনে চলো, ইন্নাকুম অবশ্যই তোমরা লাখাসিরুন, তোমাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে, তোমরা পথহারা হয়ে যাবে, তোমরা জাহান্নামী হয়ে যাবে, তোমরা পথ পাবে না, দিশাহারা হয়ে যাবে। কারণ মানুষের কোন আইন সঠিক হতে পারে না, সঠিক আইন যেটা হলেন একমাত্র আল্লাহ। নাম কি তার বলেন? এ আল্লাহর জমিনে সঠিক আইন দেওয়ার মালিক কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধানই হচ্ছে সঠিক বিধান। তবে আমরা ওই ব্যক্তিকে মানি যে ব্যক্তি কোরআন ও সুন্নাহ দিয়ে মানুষকে দাওয়াত দেয়। কথা ঠিক কিনা বলেন? আমরা যারা কোরআন ও হাদিস দিয়ে দাওয়াত যারা দেয় না, তাদের কথা আমরা মানি? আমরা সকলে বলি আল্লাহু আকবার, তাকবীর, তাকবীর।
রাইট, তাকবীর, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম বিশ্বের সমস্ত মানবতার কল্যাণের জন্য তিনি আবার বলছেন, অত্র আয়াতটি আপনি পাবেন সূরা আল বাকারা। সূরার নাম কি? সূরা আল বাকারা, আয়াত নাম্বার হলো উনচল্লিশ। ওখানে আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াল্লাযীনা, আর যারা এ আল্লাহর জমিনে যে সমস্ত মানুষ বসবাস করে সকল শ্রেণীকে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা, আর যারা কাফারু, কুফরি করেছে, আল্লাহর এই কোরআনকে অস্বীকার করেছে। আছেন নাকি এখানে কেউ এ কোরআনকে অস্বীকার করে এরকম লোক আছে না নাই? অবশ্যই আছে, কিন্তু এখানে নাই। কথা ঠিক কিনা বলেন? আমরা সবাই দুহাত করে আল্লাহকে দেখাই, আমরা সবাই কোরআন মানি কিনা? আমরা সবাই কোরআন মানবো, জীবন গর্ব, রাজি আছি? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা, যারা কাফারু, যারা অস্বীকার করছে কোরআনকে, যারা অস্বীকার করছে রাসূলের সুন্নাহকে, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আইনকে অমান্য করে আল্লাহর জমিনে পদচারণা করেছে, তাদের অবস্থা কি হবে শোনো। ওয়াকাযযাবু, তারা মিথ্যা প্রতিপন্ন করেছে কোরআনকে, অস্বীকারও করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে। এই দুই দফা কাজ যারা করেছে তারা কারা? বিআয়াতিনা, এই নিদর্শন আয়াত, এ কোরআনের আয়াত আছে না নাই? আল্লাহ বলছেন বিআয়াতিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কোরআন নাজিল করা হলো, সে কোরআনের আয়াতকে যারা অমান্য করেছে, রাসূলকে যারা অমান্য করেছে, তাদেরকে কি আল্লাহ ভালোবাসেন নাকি? আল্লাহ বলছেন শোনো, যারা কোরআনকে মানবা না, যারা রাসূলকে মানবা না, যারা এই কোরআনের আয়াতকে, নিদর্শনকে তোমরা যারা প্রত্যাখ্যান করবা, তোমাদের শাস্তি কি হবে শোনো। আল্লাহ তাআলা তিনি বলছেন, উলাইকা আসহাবুন নার, ওই সমস্ত কোরআন অমান্যকারীদের, রাসূল অমান্যকারীদের, ইসলামকে অমান্যকারীদের আসহাব, তাদের সাথী হবে আন্নার, তাদের ঠিকানা জাহান্নাম। এই কোরআন যারা মানবে না তাদের ঠিকানা কোথায়? আরো জোরে বলেন, যারা কোরআন মানবে না তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে যেতে রাজি আছি?
আমরা কেউ কি চাই জাহান্নামে যেতে? আমরা সবাই চাই জান্নাতে যেতে। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলছেন উলাইকা আসহাবুন নার, যারা কোরআন মানবে না, যারা সুন্নাহকে মানবে না, তারা হচ্ছে জাহান্নামের অধিবাসী। কথা ঠিক কিনা বলেন? ওরা জাহান্নামে যাবেই। কতকাল থাকবেন? আল্লাহ তাআলা বলছেন হুম ফিহা খালিদুন, এই সমস্ত জাহান্নামের অধিবাসীরা তারা চিরকাল সেখানে বসবাস করবে। এই জাহান্নাম থেকে তারা কখনোই বের হতে পারবে না। পারবে কি? জাহান্নামে যারা যাবে তারা কখনোই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তামাম বিশ্বের সমস্ত মানব মণ্ডলীকে তিনি আবার শোনাচ্ছেন। অত্র আয়াতটি আপনি পাবেন সূরা আল ইসরা, বানি ইসরাঈল। নাম কি? সূরা বানি ইসরাঈল, আরবিতে বলা হয় ইসরা। এখানে এই সূরা বানি ইসরাঈলের আয়াত নাম্বার হলো নয়। সেখানে আল্লাহ তাআলা তিনি বলছেন ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাত আন্না লাহুম আজরান কাবীরা। কার বাণী বলেন? এ বাণীটি কার? আল্লাহ তাআলা তিনি বলছেন ইন্না নিশ্চয়ই হাযাল কুরআন, হাযা একটা ডেফিনিট আর্টিকেল, হাযা কোন ইনডেফিনিট নয়, ডেফিনিট আর্টিকেলের কোন ইনডিফিনিট হয় না, কোন পরিবর্তন এবং পরিবর্তন হবে। এ কোরআন যেভাবে ছিল সেভাবে আছে। তাই আল্লাহ বলছেন হাযাল কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ইন্না হাযাল কোরআন, নিশ্চয়ই এ কোরআন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ইয়াহদি, এ কোরআন তোমাদেরকে পথ দেখায় দেবে। কোন মানুষ কি পথ দেখাতে পারে না? অনেকে আমরা বলি কয় অমুকের কাছে গেলে পথ পাওয়া যায়, কথা ঠিক কিনা বলেন? ইমান মোটেও থাকবে না। কোরআন সাক্ষী দিচ্ছে, কোরআন বলতেছে এ কোরআন মানুষকে পথ দেখায়। এ কোরআন মানুষকে কি দেখায়? আরো জোরে বলেন, হেদায়েতের রাস্তাগুলি কে দেখায়? এ কোরআন মানুষকে পথ দেখায়। ইয়াহদি, এ কোরআন মানুষকে পথ দেখায়। লিল্লাতী হিয়া আকওয়াম, এমন পথ যেই পথের ভিতরে কোনো বক্ররেখা নেই, সরল রেখা। সবাই বোঝেন না? সরল রেখা, যেই রেখার ভিতরে কোনো বাঁকা নেই, যেই রেখার ভিতরে কোনো বক্রতা নেই, যেই রেখার ভিতরে কোনো আরগুজি কাটা নেই, একদম সোজা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন এই কোরআন হলো মানুষের হেদায়েতের বাণীর কিতাব। এ কোরআন যারা মানবে তাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় দেবেন কে? এই রাস্তার ভিতরে কোনো বাঁকা কোনো রাস্তা নেই। তা সবাই আমরা কোরআন মানতে রাজি আছি? এ কোরআন নিয়ে বাঁচবো, আমরা সবাই হাত তুলি। এ কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে মরবো, কোরআন দিয়ে আমাদের জীবনটাকে করবো। আল্লাহ কবুল করুন, আমরা বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন এ কোরআন তোমাদেরকে পথ দেখায় দেবে। এরপরে আল্লাহ তাআলা থামেননি, তিনি বলছেন ওয়ায়ুবাশশিরাল মুমিনিন। সুবহানাল্লাহ। মুমিনরা কোথায়? যারা নামাজ আদায় করে, যারা সালাত কায়েম করে, যারা এই মাহফিলের প্যান্ডেল সাজায়, যারা কোরআনের কথা বলার জন্য দিন রাত চব্বিশ ঘন্টা তারা প্রাণান্তর প্রচেষ্টা চালায়, তারা কোথায়? কোথায় তারা? যারা আল্লাহর জমিনে ভালো ভালো কাজগুলি করত, যারা মসজিদগুলি নির্মাণ করার জন্য টাকা পয়সা দিয়ে সহযোগিতা করত, তারা দিন রাত চব্বিশ ঘন্টা উপেক্ষা করে তারা আরামের ঘুমকে ফেলে রেখে তারা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তারা কাজ করত। কথা ঠিক কিনা বলেন? দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এ আল্লাহর গোলামেরা কোরআনের কথা শুনতে আসছে কিনা, কথা ঠিক কিনা বলেন? এই যে আপনার পরিশ্রম, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুবাশশির, তাদেরকে সুসংবাদ দাও। তারা কারা? আল মুমিনুন, যারা মুমিন তাদেরকে সুসংবাদ দেয় কোরআন। এ কোরআন সুসংবাদ দেয় কাদের? যারা কোরআন মানে, এরা মুমিন, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দি। তোমরা কোথায়? সুসংবাদ দেয় কোরআন মুমিনদেরকে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, কেন সুসংবাদ দেয়? প্রশ্ন আছে না? হ্যাঁ, আল্লাহ তাআলা মুমিনদেরকে কেন সুসংবাদ দেয়? কারণ আল্লাহ তাআলা তিনি বলছেন ইয়ামালুনাস সালিহাত, ওরা জমিনে ভালো ভালো নেক কাজগুলি করত। ওরা আল্লাহর জমিনে বসে কি করত? ওরা নেক কাজগুলি করত। ওরা মানুষের সমস্ত কথা মাথা বেঁধে নিত, কিন্তু নামাজ ছাড়ত না। ওরা কই? ওরা আরামের ঘুমকে ফেলে রেখে তারা সালাত আদায় করত। ওরা কষ্ট করা টাকা মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন উপার্জন করে টাকা এনে এই একশো টাকা থেকে বিশটি টাকা আল্লাহর ঘরে দান করছে। কথা ঠিক কিনা বলেন? এ আল্লাহর গোলামেরা কষ্ট করে আল্লাহর জমিনে পথ চলছে, আল্লাহর রাস্তায় দান সদকাগুলি করছে, এই নেক কাজ তারা করছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি, তাই তাদের নাম রাখছে মুমিন। কন্যা সুবহানাল্লাহ। এই নেক কাজগুলি যারা করবে তারা হলো মুমিন। আল্লাহ থামেননি, আল্লাহ বলছেন শোনো, দুনিয়ার জমিনে তো তোমাদেরকে সম্মান আল্লাহ বাড়ায় দিবেন, ইন্তেকালের পরে তোমাদের অবস্থা কি শোনো, আন্না লাহুম আজরান কাবীরা। সুবহানাল্লাহ। আন্না লাহুম, আমি তাদের জন্য রেখে দিয়েছি আজরান, প্রতিদান, পুরস্কার, কাবীরা। যত পুরস্কার আল্লাহর কাছে আছে, সবচেয়ে বেশি প্রধান হাই কোয়ালিটির পুরস্কার আমি ওই আল্লাহর প্রিয় বান্দাকে দান করব। যেহেতু আল্লাহ তাআলা ইচ্ছে করলে বলতে পারতেন আন্না লাহুম আজরান সগীরা, কথাটি এরকম আসতে পারত। আল্লাহু আকবার। তিনি বলছেন কাবীরা। কি বলছেন? কাবীর মানে কি? বিশাল বড়, বিশাল বড় পুরস্কার আল্লাহ তাআলা মুমিনদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।